নিত্য তোমায় চিত্ত ভরিয়া স্মরণ করি, বিশ্ববিহীন বিজনে বসিয়া বরণ করি। নমস্কার, আমি নন্দিনী ভৌমিক, পুরোহিত, শুভমস্তু দলের কর্ণধার।
তোমার কাছ থেকে খুব ইচ্ছে এরকম কিছুটা সংস্কৃত শ্লোক এবং তার অর্থ সেটা শোনার।
ওম অগ্নির্মে বাচি শ্রুতঃ বাগহৃদয়ে হৃদয়ং ময়ি।
পুরোহিত মানেই তিনি পুরুষ হবেন এবং পৌরোহিত্য করবেন।
তুমি যদি সমানে বলতেই থাকো, বলতেই থাকো, বলতেই থাকো, মানুষ শুনছেন না, শুনছেন না, শুনছেন না, তারপরে একদিন শুনবেন। আজকে ডেবি আনলিশডে এসে কৃতার্থ বোধ করছি, নিজের অনেক মনের কথা শেয়ার করতে পেরেছি। তাই দর্শকবৃন্দের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা অবশ্যই ডেবি আনলিশড ফলো করুন ফেসবুক পেজ, ইনস্টাগ্রামে, স্পটিফাইতে এবং অবশ্যই ইউটিউবে। নমস্কার, দেখতে ভুলবেন না।